আচ্ছা, আমি আমিও নাস্তা ফাস্তা খাই আসছি, ঠিক আছে। সকালে মিটিংটা শেষ করলাম। আমাদের এটা কত নম্বর ওয়ার্ড? এই ওয়ার্ডটার নাম যেন কি আমি ভুলে গেছি, বলেন তো। এই ওয়ার্ডটা নয় নম্বর, ইয়েটা কি ইউনিয়ন কি? হ্যাঁ, ঘটমাঝি ইউনিয়ন। আমরা আজকে মিটিং করতেছি ঘটমাঝি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে। আপনারা কি সবাই ফর্ম ফিল আপ করছেন? কোনো টাকা পয়সা তো লেনদেন করেননি কারোর সাথে? ঠিক আছে তো? যদি কারোর সাথে টাকা পয়সা লেনদেন করেন তাহলে আমরা এখান থেকে তাদের থানায় হ্যান্ড ওভার করা হবে, যারা টাকা পয়সা লেনদেন। এই কাজে কারোর সঙ্গে লেনদেন চলবে না, ঠিক আছে? আচ্ছা, সবার শুরুতে আল্লাহর নাম নিয়ে শুরু করছি। প্রথমে শ্রদ্ধা জানাই আমার স্যার ও আফামা মোস্তফা আমিন, আর স্যার আছেন হলো আমাদের বাসার সাহেব, স্যার। তারা তাদের মহতি উদ্যোগের জন্য, তাদের অনেক অক্লান্ত পরিশ্রমের দ্বারা আজকে আমরা এই পর্যন্ত এসে পৌঁছাইতে পারছি। এই জন্য শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি আফা মোস্তফা আমিন স্যার আর বাসার স্যারের সঙ্গে শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। তাদের স্মরণ করে কাজ শুরু করছি। আমরা আমি আসছি হলো, আমার বাড়ি হলো এই ঢাকা সাভারে, আর আমি এখানে সবার সাথে কাজ করি। ভাবছি সবার সাথে এই সুখবরটা যেন সবার দোরগোড়ায় দিয়ে পৌঁছাইতে পারি সেই জন্য এই সংগঠক, আমি একজন সংগঠক, আমার নাম হলো আক্তার সেলিনা। আমি এই সংগঠনের এই সংগঠনের নাম হয়েছে অহিংস গণ অভ্যর্থন বাংলাদেশ, এটা অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী জাতীয় বিনিয়োগ সংস্থা। আপনাকে লোনটা দিবে, যে লোনটা দিবে, লোন বলবো না, এটা একটা পুঁজি, এটা লোন না, এটা একটা পুঁজি। এই সংগঠক সংগঠকের নাম হয়েছে, সংগঠনের নাম হয়েছে অহিংস গণ অভ্যর্থন বাংলাদেশ। আর আপনাদের ঋণ দিবে যে সংস্থা, সেই সংস্থার নাম হয়েছে গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। এই সংস্থা আপনাদেরকে লোন দিবে। এই টাকাটা কোত্থেকে আসছে? এই টাকাটা হলো জন এনজিওর টাকা না, সরকারি টাকা না, কোনো অন্য কোনো জায়গার টাকা না। এই টাকা হলো আপনি আমাদের সবার। স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই পর্যন্ত যত টাকা লুটপাট হয়ে গেছে, চুরি চোরাই হয়ে গেছে, যেগুলোকে কালো টাকা বলে, সেই টাকাগুলি উদ্ধার করে আইনের আইন দ্বারা গঠিত গঠন করে এই টাকাগুলি উদ্ধার করে এই টাকাগুলি এখন জনগণের মধ্যে পুঁজি হিসাবে দিবে। লোন না, এটা পুঁজি। আপনি এক লাখ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত পাবেন। আর যারা কমিটিতে যারা আছেন প্রত্যেকে দশই ডিসেম্বর মনে রাখতে হবে, দশ দশই ডিসেম্বর দশটায় ঢাকা প্রেস ক্লাবে উপস্থিত থাকতে হবে। প্রেস ক্লাবে উপস্থিত থাকতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? সেদিনকে এই বিল পাস হবে। আর এই বিল পাশের সংগঠকরা আগে পাবে, তারপরে আপনারা পর্যায়ক্রমে সবাই পাবে। প্রত্যেক ওয়ার্ড থেকে আমরা লোক নিতেছি, একজন মহিলা একজন পুরুষ। একটা ইউনিয়নে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ড থেকে প্রত্যেক ওয়ার্ড থেকে একজন মহিলা একজন পুরুষ, আঠারো জন লোক নিতে হবে। আর প্রত্যেক ওয়ার্ডে আমরা মিটিং করবো। এই যে আমরা যা শুনবেন তা আবার গ্রামে সবার কাছে যা বলবেন, যে সবাই যেন জানতে পারে। আর এখানে সবচেয়ে সতর্ক অবস্থায় থাকতে হবে এটা, যে আপনারা কোনো রকম কেউ টাকার প্রলোভন জানি না করে। এটা কিন্তু অনেক দুর্নীতি হইতেছে, অনেক জায়গায় আমি শুনছি অনেকে কেউ এক হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার করে এরকম টাকা এসব ঋণ দিবে বলে মানে টাকা নিয়ে যেতেছে। কিন্তু আমরা টাকা দিব, কিন্তু আমরা কোনো রকম টাকা নিব না, এটা মাথায় রাখবেন। যদি কেউ আইসা বলে আপনাদের যে অমুক আমরা ঋণ দিব, আপনারা আসেন, আমাকে টাকা দেন, সঞ্চয় দেন, এটা দেন, আমরা আপনাদেরকে ঋণ দেওয়ার ব্যবস্থা করছি।
মধ্যে দেয় আরে খাইছে।
এক কোটি টাকা দিলে সবাই মানে ই হয়ে যায়, এত টাকা দিবে, ঠিক আছে? এই জন্য সবাই এটার উপরে একটা আকর্ষণ অন্যরকম ব্যাপার। অনেক জায়গায় এই যে।